আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শিরোনামের প্রথমে থাকছে আন্তর্জাতিক আহ্বানের তোয়াক্কাই করল না ইসরায়েল। অন্যদিকে তিন দেশ নিয়ে পরিকল্পনা, বড় বরাদ্দ যুক্তরাষ্ট্রের। এদিকে লেবাননে সেনা পাঠানোর বিষয়ে যা বললেন ইরান। আরও জানিয়ে দেব নাসরুল্লাহকে হত্যা করেও যে দুই কারণে হিজবুল্লাহকে দমানো যাবে না। আবারও হিজবুল্লাহর আরেক নেতাকে হত্যার দাবি ইসরায়েলের। এবার উত্তেজনার মধ্যেই ফোনালাপ, যে কথা হলো মোদি নেতানিয়াহুর। সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানে জাকির নায়েককে লাল গালিচা সংবর্ধনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আন্তর্জাতিক আহ্বানের তোয়াক্কাই করল না ইসরায়েল। যুক্তরাষ্ট্রকে সঙ্গে পেয়ে যেন গোটা বিশ্বকে থোড়াই কেয়ার করছে ইসরায়েল। লেবাননে হামলার ব্যাপারে জাতিসংঘ সহ বিশ্বের বহু দেশ বারণ করার পরও স্থল অভিযান শুরু করেছে দেশটি। বন্ধু ইসরায়েলের পাশে সবসময়ের মতো এবারও পাশে আছে যুক্তরাষ্ট্র। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইরানকে হুঁশিয়ারি করে এক টুইটার বার্তায় জানিয়ে দিয়েছে, যদি লেবাননে অভিযানের কারণে ইসরায়েলকে ইরান টার্গেট করে তাহলে তাদের পরিণতি হবে ভয়াবহ। মঙ্গলবার ভোরে দক্ষিণ লেবাননে সীমিত স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। লেবাননের এক নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছে, ইসরায়েল দক্ষিণ বৈরুতে কমপক্ষে ছয়টি হামলা চালিয়েছে এবং সিরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম রাজধানী দামেস্কের আশেপাশে প্রাণঘাতী হামলার খবর দিয়েছে। উত্তেজনা হ্রাসের আন্তর্জাতিক আহ্বান সত্ত্বেও ইসরায়েল ইরান সমর্থিত হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছে। শুক্রবার বৈরুতে ব্যাপক হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পরও ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট সতর্ক করে দিয়ে বলেছে, যুদ্ধ এখনও শেষ হয়নি। তিন দেশ নিয়ে পরিকল্পনা, বড় বরাদ্দ যুক্তরাষ্ট্রের। ইউক্রেন এবং অন্যান্য দেশগুলোর জন্য ছোট ব্যাসের বোমার প্রস্তুতির জন্য বোয়িং কোম্পানিকে ছয় পয়েন্ট নয় মিলিয়ন ডলারের একটি চুক্তি প্রদান করেছে যুক্তরাষ্ট্র। পেন্টাগন এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এই চুক্তিটি জাপান, বুলগেরিয়া এবং ইউক্রেনের জন্য বিদেশি সামরিক বিক্রির অন্তর্ভুক্ত। কাজটি একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁয়ত্রিশের মধ্যে সম্পন্ন হওয়ার আশা করা হচ্ছে। পেন্টাগন পঁচিশ সেপ্টেম্বর ঘোষণা করে যে মার্কিন যুক্তরাষ্ট্র জো বাইডেন প্রশাসনের অধীনে ইউক্রেনকে ছাপ্পান্ন পয়েন্ট নয় বিলিয়ন ডলারের সামরিক সহায়তা প্রদান করেছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বারবার জোর দিয়ে বলেছেন, ইউক্রেনে অস্ত্র সরবরাহ যুদ্ধক্ষেত্রে পরিস্থিতি পরিবর্তন করবে না, বরং সংঘর্ষকে দীর্ঘস্থায়ী করবে। সূত্র তাস নিউজ। লেবাননে সেনা পাঠানোর বিষয়ে যা বললেন ইরান। গাজা উপত্যকায় যুদ্ধ নিয়ে এক বছর ধরে উত্তপ্ত মধ্যপ্রাচ্য, এর সঙ্গে সম্প্রতি যোগ হল লেবাননের নাম। দুই অঞ্চলেই ইরানের মিত্র হামাস ও হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করছে চিরশত্রু ইসরায়েল। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, মিত্রদের রক্ষায় মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি ইরান গাজা বা লেবাননে সেনা পাঠাবে কিনা। অবশেষে সে বিষয়ে স্পষ্ট করল দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। দেশটি জানালো, ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে লেবানন বা গাজায় সেনা পাঠাবে না তেহরান। খবর আরটির। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তেহরান যুদ্ধ চায় না, তবে যুদ্ধকে ভয়ও করে না। একটি নিরাপদ ও স্থিতিশীল মধ্যপ্রাচ্যের পক্ষে রয়েছে ইরান। সাপ্তাহিক সংবাদ সম্মেলনে ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেছেন, ইরানের অতিরিক্ত বা স্বেচ্ছাসেবক বাহিনী পাঠানোর প্রয়োজন নেই। লেবানন ও ফিলিস্তিন ভূখণ্ডের যোদ্ধারা আগ্রাসনের বিরুদ্ধে নিজেদের রক্ষা করার জন্য সক্ষমতা ও শক্তি রাখে। তিনি বলেন, এ বিষয়ে আমরা কোনো পক্ষ থেকে কোনো অনুরোধ পাইনি, বরং আমরা জানি এবং নিশ্চিত যে আমাদের বাহিনীর সাহায্যে প্রয়োজন নেই তাদের। তবে ইরানি জনগণ, সামরিক কর্মী ও প্রতিরোধ বাহিনীর বিরুদ্ধে ইসরায়েল যে অপরাধ করছে তার জন্য ইসরায়েলকে ছাড় দেওয়া হবে না। প্রায় এক বছর ধরে সীমান্তে পাল্টাপাল্টি হামলা করে আসছে হিজবুল্লাহ যোদ্ধা ও ইসরায়েলি সেনারা। তবে সম্প্রতি গাজা থেকে নিজেদের যুদ্ধের মূল ক্ষেত্র লেবাননে বদলি করার ঘোষণা দেয় নেতানিয়াহু সরকার। এ ঘোষণার পর থেকেই দেশটিতে একের পর এক ভয়াবহ হামলা করে আসছে ইসরায়েলি সেনারা। গত দুই সপ্তাহে ইরান সমর্থিত সশস্ত্র দল হিজবুল্লাহর বিরুদ্ধে বিমান হামলার জোরদার করে ইসরায়েল। তাদের হামলায় লেবাননে এক হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। তাদের তালিকায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ রয়েছেন। এর মধ্যে মঙ্গলবার দক্ষিণ লেবাননের গ্রামে গ্রামে টার্গেট ভিত্তিক স্থল অভিযান শুরু করার কথা জানায় ইসরায়েল। ফলে এতদিন ধরে লেবাননে ইসরায়েল স্থল অভিযানে নামতে পারে যে আশঙ্কা ছিল তা অবশেষে সত্য প্রমাণিত হলো। নাসরুল্লাহকে হত্যা করেও যে দুই কারণে হিজবুল্লাহকে দমানো যাবে না। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা করেও গোষ্ঠীটিকে দমাতে পারবে না ইসরায়েল। এ গোষ্ঠীর বিবেকেন্দ্রীভূত কাঠামো এবং মতবাদের কারণে ফের পুনর্গঠনের ক্ষমতা রাখেন তারা। দলটির ঘনিষ্ঠ একটি সূত্র মিডল ইস্ট আইকে এই তথ্য জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই সূত্র জানায়, গত কয়েক সপ্তাহ ধরে হিজবুল্লাহর নেতৃত্ব ও শীর্ষ কমান্ডারদের লক্ষ্য করে ইসরায়েলি গুপ্ত হত্যা এবং এর নিরাপদ যোগাযোগ নেটওয়ার্কে লজিস্টিক হামলা দলটির সামরিক ও নিরাপত্তাকে উল্লেখযোগ্যভাবে দুর্বল করে দিয়েছে। তবে তিনি বলেন, হিজবুল্লাহর অন্যতম শক্তি হচ্ছে এর বিবেকেন্দ্রীভূত কাঠামো। হিজবুল্লাহর শ্রেণীবিন্যাস এখনও বিদ্যমান, প্রতিষ্ঠান বিদ্যমান এবং লেবাননের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নেতৃত্ব এখনও রয়েছে। সুতরাং এটি দলের অবিচলিত মানবিক ও সামরিক অবকাঠামো থেকে নিজেকে পুনর্নির্মাণ করতে পারে। তিনি জানান, ইসরায়েল শুধু একজন নেতাকে হত্যা করতে পেরেছে, তাদের স্তরবিন্যাস, গঠন ও মতাদর্শের উপর চুল পরিমাণ আঘাতও করতে পারেনি। হিজবুল্লাহর আরেক নেতাকে হত্যার দাবি ইসরায়েলের। লেবাননের রাজধানী বৈরুতে বিমান হামলায় হিজবুল্লাহর আরেক কমান্ডারকে হত্যার দাবি করছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এক্স এ আইডিএফ এর এক বিবৃতিতে বলা হয়েছে, শনিবার এক হামলায় ঈদ হাসান নাসার নিহত হয়েছে এবং তাকে হিজবুল্লাহর মাঝারি পাল্লার রকেট ইউনিটের প্রধান হিসেবে অভিহিত করা হয়েছে। শুক্রবার হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করেছে ইসরায়েল। ওই হামলায় মোট বিশ হিজবুল্লাহর নেতা নিহত হয়েছে বলে দাবি করছে ইসরায়েল। বিবৃতিতে নাসারকে রকেট বিষয়ক জ্ঞানের উৎস হিসেবে বর্ণনা করে বলা হয়, এর আগে তিনি হিজবুল্লাহর বদর ইউনিটের উপপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার মৃত্যুর বিষয়টি হিজবুল্লাহর পক্ষ থেকে এখনও নিশ্চিত করা হয়নি। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত তেইশ সেপ্টেম্বর থেকে ইসরায়েল হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে ব্যাপক বিমান হামলা চালিয়েছে এবং লেবাননের নয়শো ষাট জনের বেশি মানুষকে হত্যা ও দুই হাজার সাতশো সত্তর জনের বেশি আহতের ঘটনা। গত বছরে সাত অক্টোবর ফিলিস্তিনি গোষ্ঠী হামাসকে টার্গেট করে গাজায় অভিযান শুরু করে ইসরায়েল। এতে এ পর্যন্ত প্রায় বিয়াল্লিশ হাজার মানুষের মৃত্যু হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও এবার লেবাননকে আরেকটি গাজায় পরিণত করতে চায় ইসরায়েল। উত্তেজনার মধ্যেই ফোনালাপ, যে কথা হলো মোদি নেতানিয়াহুর। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান সায়েদ হাসান নাসরুল্লাহ ছিলেন ইসরায়েলের বিরুদ্ধে বত্রিশ বছরের দীর্ঘ প্রতিরোধ সংগ্রামের মূল চালিকা শক্তি। শুক্রবার রাতে লেবাননের বৈরুতে ইসরায়েলের বাংকার বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলায় তিনি নিহত হন। বৈরুতের দক্ষিণ শহরতলিতে ইসরায়েলি বিমান হামলার স্থান থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। রোববার মেডিকেল এবং নিরাপত্তা সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। তার মৃত্যুর পর ইসরায়েলের সেনার তরফে এক্স পোস্টে বার্তা দেওয়া হয়, হাসান নাসরুল্লাহ আর বিশ্বকে সন্তুষ্ট করতে পারবে না। এদিকে যুদ্ধের ঝাঁক বহু আগেই গাজা যুদ্ধ ও তার আগে ইসরায়েলি হামাসের হামলা থেকে প্রভাব ফেলেছিল পশ্চিম এশিয়ায়। এ পরিস্থিতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ফোন করে বড় বার্তা দিলেন প্রধানমন্ত্রী মোদী। যুদ্ধের পরিস্থিতির মধ্যে মোদীর বার্তা, ভারত শান্তি ও স্থিতিশীলতার দ্রুত পুনঃপ্রতিষ্ঠার প্রচেষ্টাকে সমর্থন করতে প্রতিশ্রুতিবদ্ধ। সদ্য একটি এক্স পোস্টে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে পশ্চিম এশিয়ায় সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে কথা হয়েছে। বিশ্বের সন্ত্রাসের কোনো জায়গা নেই। তিনি বলেন, আঞ্চলিক সংঘাতের তাপ উত্তাপ বাড়তে না দেওয়াটা জরুরি। এছাড়া মোদী লেখেন, বন্দীদের মুক্তি জরুরি। ভারত শান্তি ও স্থিতিশীলতার দ্রুত পুনঃপ্রতিষ্ঠার প্রচেষ্টাকে সমর্থন করতে প্রতিশ্রুতিবদ্ধ। পশ্চিম এশিয়ায় গত কয়েক সপ্তাহ ধরেই লেবাননের হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের সংঘাত বেড়েছে। ইরান সমর্থিত হিজবুল্লাহকে টার্গেট করে বহু হামলা চালিয়েছে ইসরায়েল। মূলত লেবাননে অ্যাক্সিস রেজিস্ট্যান্স গোষ্ঠীর সঙ্গে সংঘাতে লিপ্ত ইসরায়েল। এই নেটওয়ার্কের বিরুদ্ধে ক্রমাগত লড়ছে নেতানিয়াহুর দেশ। অ্যাক্সিস রেজিস্ট্যান্সের মধ্যে ইরান সমর্থিত বেশ কিছু জঙ্গি সংগঠন রয়েছে। এই সংগঠনগুলির অনেক কয়টি আবার ইয়েমেন, ইরাক, সিরিয়াতে অবস্থিত। সদ্য লেবাননে ইসরায়েলের এয়ার স্ট্রাইককে হিজবুল্লাহর চিফ নাসরুল্লাহর মৃত্যু ছাড়াও শতাধিক জনের মৃত্যু হয়েছে। বহু মানুষ ঘর ছেড়েছেন। নাসরুল্লাহ ঘটনার দিন এক বাংকারে ছিল বলে খবর দিয়েছে তারা। সেই খবর ইসরায়েলের সেনা ও গুপ্তচর মারফত পায়। তারপর দক্ষিণ বেইরুটে এই অংশে ক্রমাগত আছড়ে পড়ে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র। উল্লেখ্য, লেবাননের দক্ষিণ বেইরুটে এই হিজবুল্লাহ গোষ্ঠীর খুব পোক্ত নিয়ন্ত্রণ রয়েছে। সেই হিজবুল্লাহর ডেরাইতে হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, রোববারের এয়ার স্ট্রাইকে একশো পাঁচ জনের মৃত্যু হয়েছে সে দেশে। পাকিস্তানের জাকির নায়েককে লাল গালিচা সংবর্ধনা। জনপ্রিয় ধর্মপ্রচারক ও বিশ্লেষক ডক্টর জাকির নায়েককে লাল গালিচা সংবর্ধনা দিয়েছে পাকিস্তান। পাকিস্তানের নিউ ইসলামাবাদ বিমানবন্দরে নামার পর এই সংবর্ধনা দেওয়া হয় তাকে। জিও নিউজের খবরে বলা হয়, পাকিস্তানের প্রধানমন্ত্রী যুব কর্মসূচি চেয়ারম্যান রানা মাসুদ, দেশটির ধর্ম মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সৈয়দ আতাউর রহমান সহ কয়েকজন উচ্চপদস্থ আমলা ডক্টর জাকির নায়েককে স্বাগত জানানোর জন্য নিউ ইসলামাবাদ বিমানবন্দরে উপস্থিত ছিলেন। পাকিস্তানের সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, প্রায় এক মাসের এই সফরে পাকিস্তানের উচ্চপদস্থ কয়েকজন কর্মকর্তার সঙ্গে বৈঠক করবেন জাকির। পাশাপাশি ইসলামাবাদ, করাচি এবং লাহোরে কয়েকটি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। পাকিস্তানে পৌঁছানোর পর ডক্টর জাকির নায়েক জাতীয় পরিষদের স্পিকার সর্দার আয়াজ সাদিকের সঙ্গে সাক্ষাৎ করেন। মুসলিম উম্মার চ্যালেঞ্জ এবং অন্তর্ধর্মীয় সম্প্রতি সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেন তারা। এ সময় ডক্টর জাকির নায়েক বলেন, মুসলিম উম্মার উচিত নিজেদের ভেদাভেদ ভুলে কোরআন সুন্নাহর আলোকে ঐক্যবদ্ধ হওয়া। ইসলাম শান্তি, ভালোবাসা ও ভ্রাতৃত্বের ধর্ম। আমার প্রচার কাজের উদ্দেশ্য বিশ্বে ইসলামের শান্তি ও ভালোবাসার প্রকৃত বার্তা তুলে ধরা। পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার বলেন, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। ইসলামী শিক্ষা শান্তি, সহিংসতা ও ভালোবাসার বার্তা দেয়। মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হতে হবে এবং একসঙ্গে চলতে হবে। পাকিস্তান সরকারের আমন্ত্রণে ডক্টর জাকির নায়েক পাকিস্তানে এসেছেন। তিনি করাচি, লাহোর এবং ইসলামাবাদে বিভিন্ন অনুষ্ঠানে ভাষণ দেবেন এবং গুরুত্বপূর্ণ জাতীয় ব্যক্তিত্বের সাথেও দেখা করবেন। নিজ দেশ ভারতে আইনি জটিলতার কারণে বর্তমানে মালয়েশিয়ায় অবস্থান করছেন এই ধর্মপ্রচারক জাকির নায়েক। পিস টিভি নামের একটি টেলিভিশন চ্যানেল পরিচালনা করতেন। সেখানেই ধর্ম সংক্রান্ত আলোচনা করতেন তিনি। তবে লাগাতার উস্কানিমূলক ও অন্যান্য ধর্মের প্রতি ঘৃণামূলক বক্তব্য দেওয়ার কারণে দুই হাজার ষোলো সালে বাংলাদেশ, ভারত ও শ্রীলঙ্কায় তার টেলিভিশন চ্যানেলটি নিষিদ্ধ হয়। উগ্র বক্তব্য দেওয়ার কারণে যুক্তরাজ্য এবং কানাডায় তার প্রবেশ নিষিদ্ধ করেছে দেশ দুইটি সরকার। যে বছর পিস টিভি নিষিদ্ধ হয়, সেই দুই হাজার ছয় সালে বিদেশে অর্থ পাচারের অভিযোগে মামলাও হয় তার বিরুদ্ধে। মামলা হওয়ার সময় অবশ্য দেশের বাইরে ছিলেন জাকির। মামলার সংবাদ শুনে আর ভারতে ফেরেননি তিনি।